আজ আপনাদের সাথে শেয়ার করব ক্যাফেন ফ্রি একটা healthy morning drink blue pea tea এর রেসিপি, যেটা কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং দ্রুত ওজন কমাতেও সাহায্য করে।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি।
সুপার হেলদি এই মর্নিং ড্রিঙ্কটা বানানোর জন্য সবার প্রথমে আমি একটু চিয়া সিডস ভিজিয়ে দেব। আমি এখানে এক চামচ মতো চিয়া সিডস অল্প একটু জলে ভিজিয়ে দিচ্ছি। এটা অন্ততপক্ষে আধ ঘন্টা মতো ভিজতে দিতে হবে। আচ্ছা, এরপর আমি ব্লু বাটারফ্লাই পিগুলোকে রেডি করে নেব। অনেকেই হয়তো দেখে বুঝতে পেরে গেছেন এটা হলো আমাদের ভীষণ পরিচিত অপরাজিতা ফুল, যেটা আমরা মহাদেবকে অর্পণ করে থাকি। আমাদের অনেকের বাড়িতেই এই অপরাজিতা ফুলের গাছ আছে এবং ফুলের দোকানেও কিন্তু এটা খুবই সহজলভ্য, মানে সমস্ত ফুলের দোকানেই এটা পাওয়া যায়। তো অপরাজিতা ফুলের এই যে বৃন্তের দিকের অংশটা এইভাবে ফেলে দিতে হবে, মানে যেটুকু সবুজ অংশ আছে সেটুকু এভাবে ফেলে দিতে হবে। আর এই ফুলগুলো কিন্তু আমি বাড়িতেই শুকিয়ে নিয়েছি। একদিন রোদে রেখে দিলেই ফুলগুলো খুব সুন্দর শুকিয়ে যায়। তারপর এটাকে স্টোর করে রেখে দিতে হয় ফ্রিজে। আর অনলাইনে কিন্তু এই শুকনো অপরাজিতা ফুল খুব easily available. Dry butterfly pea flower নামে পরিচিত এটা। এই অপরাজিতা ফুলের যে কত গুণাগুণ আছে সেটা গুগল থেকে নেওয়া এই ছবিটার মাধ্যমে দেখিয়ে দিলাম। ভিডিওটা একটু পজ করে দেখে নেবেন। আচ্ছা, এবারে এই ড্রিঙ্কটা কিভাবে তৈরি করব সেটা দেখিয়ে দিই। আমি একটা কেটেল নিয়েছি এখানে এবং তার মধ্যে এক গ্লাস জল দিয়ে এটাকে গ্যাসে বসিয়ে দিলাম। জলের মধ্যে আরও হাফ গ্লাস মতো অ্যাড করলাম, টোটাল দেড় গ্লাস জল নিয়েছি। এবার কেটেলের মধ্যে যে স্ট্রেনারটা থাকে সেটা কেটেলের মধ্যে এভাবে বসিয়ে দিলাম। এই স্ট্রেনারটার মধ্যেই আমি সমস্ত উপকরণগুলো দিয়ে দেব, তাহলে আর এটা আলাদা করে ছেঁকে নেওয়ার দরকার হবে না। প্রথমেই দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি। দারচিনিটাকে এভাবে সাঁড়াশির মাধ্যমে বা হামানদিস্তাতে একটু থেতো করে নিয়ে দিতে পারেন। আমি সাঁড়াশির মাধ্যমে এভাবে এটাকে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে। এরপর এর মধ্যে দিয়ে দেবো হাফ ইঞ্চ মতো আদা। আদাটাকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে তারপর এভাবে সাঁড়াশি দিয়েই একটু চেপে চেপে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আদাটা গ্রেট করেও এখানে দিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে শুকনো অপরাজিতা ফুল। আপনাদের কাছে যদি একদম ফ্রেশ ফুল থাকে তাহলে দুটো ফুল দিলেই কিন্তু যথেষ্ট। এবার এই কেটেলটাকে ঢাকা দিয়ে এটাকে আমি আট থেকে দশ মিনিট মতো ফুটতে দেব। কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন জলের কালারটা হালকা ব্লু হয়ে যাচ্ছে। আজকে এই গ্লাস কেটেলটা আমি প্রথমবার ইউজ করছি, আর বলাই বাহুল্য ভিডিওর জন্যই এটা ইউজ করছি। বহুদিন আগে কিনে রাখলেও কখনো সাহস করে ইউজ করা হয়নি, যদি ভেঙে যায় এত সূক্ষ্ম একটা জিনিস, সেই ভয়ে। তো যাই হোক, যেটা বলছিলাম, আট থেকে দশ মিনিট মতো এই জলটা ফুটতে দিতে হবে। তবে কিছুক্ষণের মধ্যেই দেখলাম জলটা ব্লু কালার থেকে হালকা গ্রিন একটা কালারে কনভার্ট হয়ে গেল। জানি না ভেতরের এই স্ট্রেনারটার জন্য কিনা কোনো রিয়াকশান হয়ে হয়তো কালারটা চেঞ্জ হয়েছে। না হলে রেগুলার এই ব্লু পিটি আমি বাড়িতে তৈরি করে খাই, কখনো কিন্তু এর আগে এরকম হয়নি। মানে যেরকম স্টিলের সসপ্যানে অন্যান্য জিনিস ফুটিয়ে নিই সেরকমভাবেই তৈরি করে থাকি। প্রত্যেক দিনই খুব সুন্দর একটা হালকা ব্লু কালারের এই ব্লু পিটি তৈরি হয়। তো কেন এমনটা হলো, কালারটা চেঞ্জ হলো, সেটা দেখার জন্য আমি আরও একবার আজকেই এই ব্লু পিটি তৈরি করেছি স্টিলের সসপ্যানে, মানে ওর পর আরও একবার বানিয়েছি। উপকরণ কিন্তু এখানেও সেম রয়েছে, মানে একটা ছোট টুকরো দারচিনি, হাফ ইঞ্চ মতো আদা আর পাঁচ ছটা মতো এখানে অপরাজিতা ফুল নিয়েছি। আর দশ মিনিট ফোটানোর পর দেখুন জলের কালার কিন্তু সেই সুন্দর ব্লু কালারটাই রয়েছে, গ্রিন হয়ে যায়নি। জানি না ওটাতে কেন হয়েছে। যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়। প্রত্যেক দিন আমি একা খাই আর আজকে বাড়ির সকলকে দিয়ে খাবো। মানে দুবারে বেশ অনেকটা পরিমাণে এই ব্লু পিটি তৈরি হয়ে গেছে। যাই হোক, এটা রেডি। দেখুন এর কালারটা কি দুর্দান্ত হয়েছে। তো এবার এই দুটো গ্লাসের বা কাপের মধ্যেই আমি দিয়ে দেব ভিজিয়ে রাখা চিয়া সিডস। এই ব্লু পিটি চাইলে আপনারা গরম গরমও খেতে পারেন অথবা ঠান্ডা করে এর মধ্যে কিছু আইস কিউবস দিয়েও খেতে পারেন। তবে গরম গরমই কিন্তু এটা বেশি কার্যকরী। যাই হোক, এবার এই গ্লাসের যে ব্লু পিটিটা আছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অর্ধেকটা পাতিলেবুর রস। আর পাতিলেবুর রসটা দেওয়ার পরেই দেখুন ম্যাজিকের মতো কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তবে ম্যাজিক কিন্তু এটা একেবারেই নয়, এটা সায়েন্স। সিট্রিক অ্যাসিডের সঙ্গে রিয়াকশানে এই ব্লু পিটির কালারটা চেঞ্জ হয়ে গেছে। টেস্ট বাড়ানোর জন্য আপনারা এর মধ্যে একটু মধু দিয়েও খেতে পারেন। তাড়াতাড়ি ওজন কমানোর জন্য প্রত্যেক দিন সকালে খালি পেটে এই ব্লু পি টি আপনারা খেতে পারেন। তবে খালি পেটে লেবু খেলে যাদের অ্যাসিডিটির সমস্যা হয় তারা কিন্তু লাঞ্চের দেড় দু ঘন্টা আগেও এটা খেতে পারেন। আর না হলে লেবু ছাড়াই এটা সকালে খালি পেটে খেতে পারেন, সেটাও কিন্তু একই রকম কার্যকরী হয়। আর না হলে সকালে খালি পেটে এটা লেবু ছাড়াও খেতে পারেন, সেটাও কিন্তু একই রকম কার্যকরী হয়। তাহলে আজকের এই healthy morning drink blue pea tea এর রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।